জানেন, কিছু কিছু মানুষ আছে যারা প্রতিদিনের লাইফে আমাদের সঙ্গে যোগাযোগ রাখে, প্রতিদিন যোগাযোগ না রাখলেও অন্তত সপ্তাহে একদিন দুদিন খোঁজ খবর নেয়, যোগাযোগ রাখে। আমরাও তাদেরকে শ্রদ্ধা করি, সম্মান করি, ভালোবাসি, খুব মিষ্টি মিষ্টি কথা বলে তারা। কিন্তু আমি দেখেছি যখনই কোনো কাজকর্মের কথা ওঠে, কোনো গুরুত্বপূর্ণ বিষয় চর্চা হয়, কোনো সামাজিক পদ প্রতিষ্ঠার কথা আসে, যখন কেউ আমাকে ভালোবেসে সেই পদটা দেয় যে প্রিয়া এই কাজটা রইল, এই দায়িত্বটা একটু পালন করিস, এই কাজটা একটু করিস, আমি হয়তো বললাম হ্যাঁ করে দেবো, আমি নিজেও জানি যে এই কাজটা আমি ইজিলি করে দিতে পারবো। মাঝখান থেকে দেখি সেই মানুষটা স্থান কাল পাত্র কোনো কিছু না দেখে হঠাৎ করে বলে বসে, এই এই কাজটা প্রিয়া করতে পারবে? ওর নিজের ব্যক্তিগত লাইফে কত চাপ আছে জানেন, ও এই কাজটা কোনো মতেই করতে পারবে না, ও অত সময় দিতে পারবে না, ওকে এইসব কাজ দেওয়ার কি আছে? ঠিক সে এসে মনের বিষটা ওই সমাজে পাঁচজনের মাঝে ঢালে, বুঝতে পারি না কেন। আর এই মানুষগুলো এই ফোনে আমাদের মনোবল বাড়ায়, বড় বড় কথা বলে, মোটিভেশনাল কথা বলে, আর পাঁচজনের মাঝে গিয়ে ঠিক তার উল্টো ফল দেয়।